সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওগুলো লক্ষ্য করতে পারতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনাদের মাঝে আজকে আমি বেশ কয়েকটি মাছের আলোচনা করব ভাইয়েরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে কয় জাত মাছের পোনা আছে। তো আপনাদের যাদের লাগবে এইগুলো মাছ তারা নিতে পারবেন। তো প্রথমেই যে মাছের পোনাটি নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে রঙিন কই কাপ মাছের পোনা। তো আপনারা যারা শখের বয়সে দেখা যাচ্ছে পুকুর বা বায়োফ্লকে কই কাপ মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মাছের পোনাগুলো। তো এগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। তো আপনাদের পুকুরে কি ছোটো অবাঞ্ছিত মাছ দিয়ে ভরে গেছে? তাহলে এই যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো চাষ করে আপনারা অল্প দিনের মধ্যেই লাভবান হতে পারবেন ভাইরা। তো এগুলো হচ্ছে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। তো আপনাদের পুকুরে কি শামুক দিয়ে ভরে গেছে? তাহলে এই ব্লাড কাপ মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিয়ে দেখা যাচ্ছে 5 মাসের মধ্যেই লাভবান হতে পারবেন। 5 মাসের মধ্যে একটা মাছের ওজন এসে থাকবে 3 কেজি প্লাস। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের কাছে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো এগুলো হচ্ছে অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্কাশ মাছের পোনা। এই মাছের পোনাগুলো বাজার করতে সময় লাগে 3.5 মাস। 3.5 মাসের মধ্যে এক একটা মাছের ওজন এসে থাকে 1.5 কেজি প্লাস। তো এগুলো হচ্ছে 28 দিন হরমোন খাওয়ানো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। 28 দিন হরমোন খাওয়ানোর ফলে এই মাছের পোনাগুলো কখনো বাচ্চা দেবে না। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের কাছে এই মাছের পোনাগুলো সংগ্রহ করে ফেলেন। তো এগুলো হচ্ছে চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনাদের যে দেখা যাচ্ছে যে পুকুরে ময়লা আবর্জনা দিয়ে ভরে গেছে, অন্য কোনো প্রকার মাছের পোনা চাষ করা যায় না, সে পুকুরে মাছের পোনাগুলো চাষ করে আপনারা অল্প দিনের মধ্যেই বাজার করতে পারবেন, 3.5 মাসের মধ্যেই বাজার করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।